Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid.
আমার আব্বু, আমি নেক্সট আমার আব্বুকে আপনাদেরকে দেখাবো, আমার আব্বু কি করে, আমার আব্বু কেমন, আমাদের ফ্যামিলি কেমন, সবকিছু দেখাবো আপনাদেরকে আজকে দেখাবো। আসলে অনেকেই বলে চাইনিজ মানুষ নাকি ক্যামেরার সামনে সালাম দেয় না, আজকে সেটা পরীক্ষা করেও দেখাবো আসলে চাইনিজ মুসলমানরা কি ক্যামেরার সামনে সালাম দেয় কিনা। অজিও আলী ইয়া। আর এই যে এখানে খাবার দাবার রাখছে, এখানে অনেকে ফান্ডিং এ অনেকে কিছু দান করে, এই যে টাকা পয়সা অনেকে দান। বাংলাদেশি সিঙ্গারা কোয়ালিটি, ভিতরে নুডলস দেওয়া থাকে, বাট এটা সিঙ্গারার মতো ভিতরে noodles. Hey what's up guys, come back with me another vlog video. সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে চায়নাতে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে, আর আমি যেখানে থাকি সেইখান থেকে প্রায় আট কিলোমিটার দূরে মসজিদ, আর সেখানে যেয়ে আমরা নামাজ পড়বো। আর কিভাবে যাই না যাই এবং আমরা সেখানে যে কিভাবে নামাজ পড়াই না পড়াই এ টু জেড ভিডিও আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. আমরা এখন আসলে সাবওয়েতে চলে আসছি। এই যে লেখা আছে এখানে পেচার ওয়ান। আমরা এখান থেকে মেট্রোতে যাব, তাই আর কি আমরা মেট্রোতে যাওয়ার জন্য ভিতরে চলে যাচ্ছি। আসলে এই যে আন্ডারগ্রাউন্ড মেট্রো, এর ভেতরে একটা পুরো পৃথিবী আছে চায়নার। এত পরিমাণ ব্যস্ততম একটা মেট্রো শহর, মানে এখানে বেশিরভাগ মানুষ এখানে মেট্রোতে যাতায়াত করে। আর এত পরিমাণ বড়, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমরা কিভাবে যাই সেটাও একটু দেখেন। আমরা এই যে মেট্রো ট্রান্সপোর্টেশনটা অন করে নিয়েছি, আর এখানে কিন্তু অনেক অনেক চেকিং হয়, এই যে এগুলো চেকিং মেশিন। আর আমরা কিন্তু মোটামুটি এইটা দেখালে পরে আমাদেরকে এই গেটটা ওপেন করে দিবে, সেটা আপনাদেরকে দেখাই। এই যে আমার কাছে কিউআর কোড আছে, এটা আমি এখানে ধরলাম,
আরে টাকা না থাকলে প্রথমবার এমনি ঢুকতে পারবে।
এই যে এটা, এই যে আমার কাছে অটোমেটিক এসএমএস চলে আসলো যে আমি এখন পেইসান ওয়ান থেকে সাবওয়ে লাইনে আছি, এখন আমাকে এখান থেকে চলে যেতে হবে আরসি টাওয়ার। আর এইটা আমাদের লাইন। দেখাবো আসলে মেট্রোর ভিতরের পরিবেশটাও কেমন সেটাও আপনারা দেখবেন। আর এখানে মোটামুটি মানে সবাই অনেক যারা সকালবেলা অফিসে যাতায়াত করে তাদের জন্য মেট্রো বেশিরভাগ তারা মেট্রো ইউজ করে।
Hello guys.
আর
ওই ওইদিকে যা, ওইটাই যা, ওইটাই যা, যেটা লোক নাই।
আর মোটামুটি ভিতরের অবস্থা, ভিতরে অনেক ভিড় থাকে, কারণ এখানে অনেক মানুষ সকালবেলায় অফিসে কাজ করে। আর গেটগুলো দেখছেন লক হয়ে গেছে। যখন যখন আসলে রানিং হয় তখন এই গেটগুলো ক্লোজ করে দেওয়া হয়, আবার যখন এগুলো হচ্ছে কোনো স্টেশনে পৌঁছায় তাহলে তখন আবার এটা ওপেন করে দেওয়া হয়। আর এখন কিন্তু আমাদের গেট ওপেন হয়ে গেল, আমরা ডেস্টিনেশনে চলে আসছি। আর এই যে দেখুন আমার আব্বু, আমার আব্বুর সাথে আমি ভিডিও কলে কথা বলতেছি, আমার আব্বুর সাথে আমি ভিডিও কলে কথা বলতেছি। আর মসজিদে যাচ্ছি। এই যে আমার আব্বু, আমি নেক্সট আমার আব্বুকে আপনাদেরকে দেখাবো, আমার আব্বু কি করে, আমার আব্বু কেমন, আমাদের ফ্যামিলি কেমন, সবকিছু দেখাবো। আর এখন ঠিক আছে আব্বু, ভালো থাকেন তাহলে, আমি নামাজ পড়ে এসে কথা বলবো। আচ্ছা, আসলে আমার আব্বু একটু ইমোশন হয়ে গেছে, কারণ পরপর দুইটা ঈদ তার বড় ছেলে বাড়িতে নেই, এই জন্য একটু মন খারাপ হয়ে গেছে। আমি কথা বললাম, দেন আমি বাড়িতে যাওয়ার পরে অবশ্যই আব্বুকে, আম্মুকে এবং আমার ফ্যামিলি দাদি আছে, ভাই আছে, তাদের সবাইকে আপনাদেরকে দেখাবো। আর তারা কেমন কোয়ালিটির মানুষ, আমার আব্বু কি করে না করে সবকিছু আপনাদেরকে জানাবো। আর এই যে আমরা এখন এই গেট দিয়ে বের হয়ে যাব, এই গেট দিয়ে আমরা বের হয়ে যাবো। কারণ আমাদেরকে আবার আমরা যে আলিপেটাকে ইউজ করছিলাম সেই আলিপেটাকে আমাকে এখন আবার ইউজ করতে হবে, দেন তারপরে আমি এখান থেকে বেরোতে পারবো। এই যে আমি কিউআর কোডটা এখন দেখাই দিলে পরে আমাকে এখান থেকে, এই যে দেখুন আমাকে ওপেন করে দিল, দেন আমি এবার বের হয়ে যাব। এখানে হচ্ছে অনেকগুলো গেট আছে, আমার যে গেটটা মসজিদের কাছাকাছি হবে আমি সেই গেট দিয়ে বের হয়ে যাব, আমার ডি গেট দিয়ে বের হবো। অলরেডি এই যে দেখুন কত রকম সিস্টেম, মানে আমার তিন ইউয়ান কেটে নিছে, যে আমি পেইসান ওয়ান থেকে আরসি টাওয়ারে আসলাম, এর ভেতরে আমার তিন ইউয়ান কেটে নিল। মোটামুটি এ আর কি। এইখানকার মেট্রো সিস্টেমটা আমার কাছে বেশ ভালো লেগেছে বা বেশ ভালো লাগে। তবে এখানে একটা জিনিস আপনি বুঝতে পারবেন, আসলে এরা বেশিরভাগ মানুষ অফিসে, এদের অবশ্যই পার্সোনাল গাড়ি আছে, তারপরেও বেশিরভাগ মানুষ অফিসে যাতায়াত করে মেট্রোর মাধ্যমে, কারণ এখানে কোনো জ্যাম নেই, কোনো সিগন্যাল নেই। আসলে এখানে জ্যাম তো পড়ে না, এখানে অবশ্য জানেন আপনারা সিগন্যাল পড়ে, আসলে মেট্রোর ভিতরে তো কোনো সিগন্যাল নাই, তাই আসলে এই বেশিরভাগ সময় এই ক্ষেত্রটা ইউজ করে। আর এখন আমরা লিফটে আছি, লিফটে আপনাদের দিয়ে বের হয়ে চলে গেলাম। এখন সকাল সকাল এখানে আমরা আসলে শুধু বাংলাদেশ হিসাবে আমরা নামাজ একা না, আমরা আসলে চাইনিজরা নামাজ পড়বে এবং এখানে নামাজ পড়বে হচ্ছে ইরানি, পাকিস্তানি, আসলে মুসলিম কান্ট্রির বিভিন্ন দেশের স্টুডেন্ট যারা আছে তারা সবাই আসলে এখানে বেশিরভাগ সময় নামাজ পড়ে। আর সেটাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা বিভিন্ন দেশের মানুষ একসাথে নামাজ পড়া, একসাথে সবকিছু করা। আসলে আসলে ওরা আমাকে আম্মু আব্বু হ্যাঁ বাড়ির লোকজন সবাই আমাকে মিস করছে, কারণ বাড়ি থাকলে হয়তো অনেক আনন্দ করতাম। শুধু আমি না, এই যে ও এখানে আরো ফ্রেন্ড আছে, তারা সবাই একই অবস্থা, বা যারা বাইরে দেশে পড়াশোনা করে সবার একই অবস্থা, যে বাড়িতে থাকলে হয়তো বাড়ির মানুষের সাথে ঈদ পালন করলে আহ খাওয়া দাওয়াটা বড় কথা না, বাট আনন্দ এনজয় হয়। কিন্তু আমাদের আসলে সেই জিনিসটা নাই। আমরা যাবো এখান থেকে, এখান থেকে নামাজ শেষ করে রুমে যাব, হয়তো কিছু খাওয়া দাওয়া শেষ করে আমাদের ক্লাস আছে, আবার ক্লাসে যাওয়া লাগবে। তো যাই হোক, আপনাদেরকে দেখাই, আমরা মসজিদে যাই, মসজিদ দেখাই। আর আপনাদেরকে আজকে দেখাবো, আসলে অনেকেই বলে চাইনিজ মানুষ নাকি ক্যামেরার সামনে সালাম দেয় না, আজকে সেটা পরীক্ষা করেও দেখাবো আসলে চাইনিজ মুসলমানরা কি ক্যামেরার সামনে সালাম দেয় কিনা। আর আমরা এখন মসজিদের কাছাকাছি চলে আসছি, মসজিদে যেতে আর হয়তো বা তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড সময় লাগতে পারে। তো যাই হোক, এখন আর কি মসজিদের সামনে অনেকে অপেক্ষা করছে টুপি মাথায় দিয়ে, আর দেখি তাদেরকে সালাম দিয়ে দেখি তারা সালামের উত্তর দেয় কিনা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে দেখছেন সালামের উত্তর দিচ্ছে। আসসালামু আলাইকুম। আর এরা সালামের উত্তর অবশ্যই দেয়, এরা আমার ক্যামেরা দেখার পরে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু
كيف حالك؟
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ঈদ খয়রা।
عيد مبارك。
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আহ নি হাও মা।
你好，你哪里到来？
আহ 我是孟加拉国人。
孟孟加拉。
孟加拉呀。我叫阿里。呀。আর এই যে এখানে খাবার দাবার রাখছে, এখানে অনেকে ফান্ডিং এ অনেকে কিছু দান করে, এই যে টাকা পয়সা অনেকে দান করছে, অনেকে মসজিদ এর উন্নয়ন কাজ বা মসজিদের বিভিন্ন ধরনের জন্য এখানে দান করে অনেক কিছু। আর এখানে যে খাবার আছে এইগুলা আপনি খেতে পারবেন, এবং ভিতরে আপনাদেরকে দেখাবো খাবারের যে সিস্টেমগুলো। আপনি বাই বাই। আসলে এখানে বিষয়টা হচ্ছে যে এরা এখানে খাবার দেয়, কিন্তু আজকের ঈদ তো আসলে খাবার না খেয়েই, খাবার খাওয়ার মানে নামাজ শেষ করার পর তারপর খাওয়া দাওয়া। আর এখানে মোটামুটি আর কি সবাই ওয়েট করছে, সবাই খাওয়া দাওয়া করার জন্য, হয়তো ভিতরে খাবার দিবে তাই আর কি ওয়েট করতেছে। এখানে এখানে হিউজ পরিমাণ খাবার দাবার আছে, খাবার।
এত পরিমাণ এখানে অনেক খাবার দেওয়া আছে। আর এখন এই খাবারগুলো আসলে আমরা খেতে পারি, মানে খাবার খাওয়ার পরে নামাজ পড়তে যেতে হবে। এগুলো বেশ টেস্টি, এগুলো বাংলাদেশি সিঙ্গারা কোয়ালিটি, ভিতরে নুডলস দেওয়া থাকে, বাট এটা সিঙ্গারার মতো ভিতরে নুডলস। এখানে তো আলু বা বাংলাদেশের মতো না, এগুলো একটু ডিফারেন্ট। এখানে খেজুর দিচ্ছে আমাদের, না আমাদের না, আসলে এখানে সবাই যারা নামাজ পড়তে যাবে তাদের সবার জন্য। আর এখানে পানির বোতল আছে। আসসালামু আলাইকুম। Where are you from? Pakistan? আসলে ওই ভাইয়ারা পাকিস্তানের। আর ভিতরে অনেক লোকজন আছে, ভিতরে অনেক মানুষজন খাওয়া দাওয়া করছে। এখানকার এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লাগে যে মসজিদে আসতে নামাজ পড়ার পরে মানুষেরা সবাই খাওয়া দাওয়া করে, মানে এখানে একসাথে সবাই খাওয়া দাওয়া করে, এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লাগে। আসলে ভিতরের অবস্থাগুলো এরকম, ভিতরে এখানে টেবিল দেওয়া আছে, প্রত্যেক শুক্রবার এখানে খাওয়া দাওয়া খাবার খেতে দেয় আর কি। এই যে ওয়াটারমেলন, তরমুজ, অনেক তরমুজ নিচে রাখছে, এগুলো হয়তো নামাজ শেষ করার পরে কেটে দিবে, সবাই খাবে এখান থেকে আর কি। আর এখানে বেশ বড় জায়গা, বেশ একটা মোটামুটি বড়। এখানে আর কি সবাই আর কি এখানে বসে খাওয়া দাওয়া করবে বা খাওয়া দাওয়া করছে।
বাংলাদেশের সর্বোচ্চ বেতন, মানে সব চাকরি যদি বলা যায় সর্বোচ্চ বেতন
আর আমরা এখানে আছি, এখান থেকে আমরা উপরে চলে যাব। তবে এগুলা টেস্ট অনেক বেটার, আমি খেয়েছি এর আগে, ঈদ উল ফিতর যখন হয় তখন এগুলো খেয়েছি, টেস্ট অনেক বেটার, ভালো, বেশ ভালো লাগে।
না, যাই হোক, মনে করুন বিসিএস ক্যাডার লোক।
তো যাই হোক, আমরা এবার মসজিদে যাব। আর আমার ফ্রেন্ড আসছে, এই যে একটা,
আসসালামু আলাইকুম।
মুন্সি, ওর নাম মুন্সি, বাড়ি হচ্ছে কুমিল্লা। আর টেস্ট কেমন?
Making going sir.
হুম, টেস্ট কেমন?
ডালে লবণ দেছো না দেবা?
Good good গুড গুড, অনেক ভালো।
নো নো, ডালের লবণ দেছো না দেবা?
দেবো দেবো, এটা ডালের লবণ কম হয়েছে, এটা আসলে কম হয়েছে, দিতে হবে।
যাই হোক, এবার আমরা মসজিদের ভিতরে যাবো, আপনাদেরকে মসজিদের ভিতরটা দেখাবো, আসলে মসজিদের ভিতরটা কেমন, বা হুজুর আমাদের হুজুর যে নামাজ পড়াবে সব বিষয় দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। একটা বিষয় হচ্ছে কি, এখানে মসজিদটা নিচতলায় হচ্ছে আপনার মানুষজন শুক্রবারের দিন খাবার খায় এবং দেখলেন যে এখানে সবাই খাবার দাবার খায়। এটাতে দ্বিতীয় তলাতে আপনাদের মহিলাদের জন্য মহিলাদের জন্য আছে আসলে নামাজ পড়ার সিস্টেম করা হয়েছে। আর থার্ড ফ্লোর, আরেকটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে থার্ড ফ্লোরে যারা বাচ্চা পোলাপান নিয়ে আসে, বাচ্চা পোলাপান খেলা খেলার জন্য থার্ড ফ্লোরে অনেক জায়গা করে দেওয়া হয়েছে। আপনাদেরকে যদি দেখাতে পারি দেখাবো নামাজ পড়া শেষ করে। আর এখন আর কি আমি মসজিদ যেখানে আর কি পুরুষরা নামাজ পড়ে আমি সেখানে চলে আসছি, কারণ এখানে আমি সিট পাবো না। আর আপনাদেরকে যদি এটা দেখাতে হয় অফকোর্স আমাকে আগে আসতে হবে। আর এই যে আর কি মসজিদের ভিতরে অবস্থা, আমাদের নামাজ শেষ, এবার আর কি নামাজ শেষ করে খাওয়া দাওয়া করতে হবে। কেমন টেস্ট কেমন?
আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক। মানে এখানে এত পরিমাণ মানুষ, এত পরিমাণ লোকজন, এখানে নামাজ শেষ করার পরে সবাই বের হয়ে চলে যাচ্ছে এখন। আর এই যে খাবারগুলো
ঈদুল আজহা সেই সময়টি উদযাপন করা হয় যখন ইব্রাহিম আলাইহিস সালাম একটি স্বপ্ন দেখেছিলেন, যা তিনি বিশ্বাস করেছিলেন যে আল্লাহর তরফ থেকে একটি বার্তা ছিল, যা তাকে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে ঈশ্বরের অনুত্যাগ করার জন্য কোরবানি দিতে বলেছিলেন। শয়তান ইব্রাহিম আলাইহিস সালামকে এই বলে প্রলোভন করে যে সে যেন আল্লাহ তাআলার অবাধ্য হয় এবং তার ছেলেকে রেহাই দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পুত্রকে কোরবানি করতে যাচ্ছেন তখন আল্লাহ তাআলা তাকে বাধা দেন এবং তার পরিবর্তে একটি মেষ শাবক কোরবানির জন্য দেন।
হ্যাঁ, হচ্ছে না ভিডিও?
তুমি এটা ক্যামেরা কিনে নিছো? কত পড়ছে? আমি একটা কিনতে চাইতেছি।
তিন হাজার ইউয়ান।
তিন হাজার ইউএন। ও ভাই, আমার দরকার দরকার নাই।
এটা এটা ব্লগার, এটা আমার বন্ধু আব্দুর রহমান, এটা আমার বন্ধু নাইম। এই যার কথা আমি বলি যে এই মানুষটা আমার ফেসবুকের জন্য অনেক কাজ করছে, আর এই মানুষগুলো আমাকে অনেক অ্যাডভাইস করছে, এই কারণে আজকে যে ভিউগুলো হই এই কারণে, এই মানুষগুলোর কারণে আর কি মূলত। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
শেয়ার করবেন।
দেখা হবে নেক্সট কোনো ব্লগে, আর সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.
Bye bye.